আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ভীষণ মজার একটি রেসিপি শেয়ার করব। এখন শীতের সময় বাজারে তো সব রকম সবজি পাওয়া যায়। তো আমি বাজারে যেতে না যেতে সামনে দেখি যে মাটির নিচে যে আলুটা আছে, তো সেই আলু দেখলাম। এই আলু আমি মাছ দিয়ে অনেকবার রান্না খেয়েছি, কিন্তু নিজে কখনো করি নাই। এই ফার্স্ট টাইমে রান্না করব। মাটির নিচে আলু আমি ছোট ছোট করে এরকম করে কেটে নিয়েছি। তো কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি সিদ্ধ করে নিব। আলু সিদ্ধ করে নিলে আলুর মধ্যে যে একটা আঠালো ভাব থাকে সেটা বের হয়ে যায়। কোনো রকম কষকষ থাকবে না। তো আলু সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। সিদ্ধর মধ্যে দেখি যে আলুটা অনেক নরম হয়ে গেছে। তার মানে আলুটা অনেক ভালোই হবে। তো আলু রান্না করার জন্য এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিব সরিষার তেল। আজকে আমি সরিষার তেল দিয়ে রান্না করব। তো আর দিয়ে দিব আমি তেজপাতা, দারুচিনি আর দিয়ে দিব সাদা এলাচ। তো মশলা একটু ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি হালকা বাদামি কালার করে ভেজে নিব যেন পেঁয়াজের কাঁচা কোনো গন্ধ না থাকে। তো পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন আমি তেলের মধ্যে কিছু সময় ভাজবো যেন আদা রসুনের কাঁচা কোনো গন্ধ না থাকে। এই মাটির নিচের আলু আমি আজকে গরুর মাংস দিয়ে রান্না করব। এই আলু কেউ চাইলে মুরগির মাংস দিয়েও রান্না করতে পারবেন, আবার বড় মাছ দিয়েও রান্না করতে পারবেন। ছোট মাছের থেকে আমার মনে হয় বড় মাছ দিয়ে বেশি ভালো লাগবে। আদা রসুন তেলের মধ্যে ভেজে নিয়ে আমি দিয়ে দিব সামান্য একটু পানি। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব ২ চামচ শুকনা মরিচের গুঁড়া, ১ চামচ ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব ১ চামচ ধনিয়ার গুঁড়া। এই মাংস রান্নার মধ্যে আমি বেশি মশলা দিলাম না, অল্প করেই দিলাম। কারণ এখানে আমি আলু দিয়ে রান্না করব তার জন্য। আলুটা যখন সিদ্ধ করে নামাইলাম অনেকটা আঠালো টাইপের। তো আমার একটু চিন্তাই হচ্ছে যে আমি আসলেও মাংস দিয়ে রান্না করব, খাওয়া যাবে কিনা? তো তার জন্য আমি মাংস কিন্তু একদম দেখেন অল্প করেই দিছি। যে দেখি অল্প করে মাংস দিয়ে রান্না করি। যদি খাওয়া যায় তো খাওয়া গেল, আর না খাওয়া গেলে তো ফেলে দিতে হবে। তো এজন্য অল্প করে দিয়েই রান্না করি। তো বিশ্বাস করেন অল্প করে দিয়ে রান্না করছি, কিন্তু রান্না করার পরপরই একদম শেষ হয়ে গেছে। এটা এত মজা হয়েছিল। গরুর মাংস আমি অনেকটা সময় কষিয়ে নিয়েছি ঢাকনাটা ডেকে। তো কষানোর মধ্যে গরুর মাংস প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিব সিদ্ধ করা আলু। আলুটার মধ্যে কিন্তু মসলা একটু বেশি লাগে, মানে যেমন ঝাল, লবণ এটা ঠিক রাখবেন। এই ঝাল লবণ ঠিক রাখলেই কিন্তু এই আলুটাও ভালো লাগবে, রান্নাটা অনেক মজা হবে। তো এখন আমি আলু দিয়ে সেটা মসলার সাথে মিশিয়ে নিয়ে চুলার জাল মাঝারি আঁচে রেখে ঢাকনাটা ডেকে কষাবো। মাংসের মধ্যে আলু দেওয়ার পরে একটু চুলার জাল কমিয়ে দিয়ে তারপরে কষাবেন। কারণ একটু আঠালো আঠালো টাইপের হয়ে যায় আলুটা গলে, তারপরে দেখবেন যে যদি চুলার জাল বাড়িয়ে দেন তাহলে নিচে লেগে ধরবে। আর যদি নিচে লেগে ধরে তাহলে বুঝতে পারতেছেন যে কোনো রান্নার স্বাদটা কিন্তু একদম নষ্ট হয়ে যায়। তো চুলার জাল কমিয়ে দিয়ে দেখেন আমার কিন্তু মাংস কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ফুটন্ত গরম পানি। এখানে অবশ্যই গরম পানি দিবেন। গরম পানি দিয়ে সেটা এখন আমি চুলার জাল বাড়িয়ে দিয়ে ঢাকনাটা ডেকে রান্না করে নিব। ক্যামেরাটা অফ ছিল, আমি তখন ১ চামচের মতো ভাজা জিরার গুঁড়া দিয়েছি। যাই হোক, রান্না শেষে ১ চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিবেন। দেখেন আমার গরুর মাংস রান্না কিন্তু হয়ে গেছে। এটা এত মজার, একবার রান্না করে খেয়ে দেখবেন, তারপরে বুঝতে পারবেন। তো আমার রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।